কলেজ ট্রান্সফার মাদ্রাসা শিক্ষা বোর্ড, যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কলেজ ট্রান্সফার করতে চাচ্ছে তাদের জন্য কিছু বিজ্ঞপ্তি রয়েছে এবং কিছু আপডেট তথ্য রয়েছে। তোমরা যারা কলেজ ট্রান্সফার করতে চাচ্ছ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে অনেক কিছু জানতে পারবে এবং অনেক তথ্য তোমরা শুনতে পারবে এবং তোমাদের কি কি রয়েছে সকল কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা বিষয়টি বুঝতে পারবে এবং অনেকভাবে উপকৃত হতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো তোমাদের জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে, তোমরা চাইলে নোটিশটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আমি ডাউনলোড করেছি, আমি তোমাদের এখন পড়ে শোনাবো এবং কি কি করতে হয় সেগুলো তোমাদের জানিয়ে দেবো, যাতে করে তোমরা সঠিকভাবে বুঝতে পারো। তাহলে চলো আমরা নোটিশটি একটু পড়ে নেই। এই মুহূর্তে তোমরা নোটিশটি দেখতে পাচ্ছ, নোটিশটি জুম করা রয়েছে, আমি আরেকটু জুম করে নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ মাদ্রাসা শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে। সো মাদ্রাসা শিক্ষা বোর্ডে বলা হয়েছে কি নোটিশে প্রকাশ করেছে দেখো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পরীক্ষা যাদের ছাব্বিশে সাল হবে, অর্থাৎ ছাব্বিশ যারা পরীক্ষা দিবে, আলেম শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন হতে বাদ পড়া শিক্ষার্থীদের বিশেষ বিবেচনায় রেজিস্ট্রেশনের করার সুযোগ দিয়েছে। তার মানে যারা এখন ভর্তি হতে পারেনি অথবা রেজিস্ট্রেশন করতে পারেনি তাদের সুযোগ দিয়েছে ভর্তি হওয়ার জন্য এবং রেজিস্ট্রেশন করার জন্য। যারা আলেমের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এই সুযোগটি দেওয়া রয়েছে। সো তারা এখনও যারা এখনও করতে পারেনি তোমাদের উচিত তাদের সাথে ভিডিওটি শেয়ার করা, যাতে করে তারা ভর্তি হতে পারে, রেজিস্ট্রেশন করতে পারে। আর তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারোনি তোমরা অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবে। সো রেজিস্ট্রেশন করার জন্য কি কি বলা হয়েছে, রেজিস্ট্রেশন করার জন্য ইএসএফআই পূরণ করতে হবে, সেটা হচ্ছে অনলাইনে করতে হবে। তার জন্য তোমাদের সময় রয়েছে চোদ্দ তারিখ, তার মানে আজকে থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তার মানে চোদ্দ তারিখে শুরু হবে, পঁচিশ তারিখে শেষ হবে। আর যেটা সর্বশেষ তথ্য এন্ট্রি করা সেটা হচ্ছে সাতাশ তারিখ পর্যন্ত। সো এন্ট্রি করার জন্য তোমাদের যে কোনো ওয়েবসাইট অর্থাৎ ব্রাউজারে ওপেন করে তোমাকে কী করতে হবে, W W E M B D gov এতে প্রবেশ করে ইএনও পাসওয়ার্ড দিয়ে ইন্টার লগ ইন করতে হবে। বাকি অপশনগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাট যারা ট্রান্সফার করতে চাচ্ছে তাদের জন্য আরেকটি নতুন তথ্য রয়েছে, সেটা হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছ অনলাইনে বিভাগ, বিষয়, ছবি সংশোধনের জন্য সময় বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। তার মানে যারা এখনও ট্রান্সফার করতে চাচ্ছে এই ট্রান্সফারের সুযোগটি এখনও দেয় না, দেওয়া হয়নি। কবে দেওয়া হবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে যে সময় সুযোগ বুঝে তারা কিন্তু নোটিশ প্রকাশ করবে। সো তা যারা এখনও ভর্তি হতে পারেনি বা রেজিস্ট্রেশন হতে পারেনি তারা রেজিস্ট্রেশন এবং ভর্তি হয়ে নিবে, যাতে করে তোমরা পরবর্তীতে ট্রান্সফার করতে পারো, বিভাগ পরিবর্তন করতে পারো, বিষয় পরিবর্তন করতে পারো। যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। সো কিভাবে আবেদন করতে হয় রেজিস্ট্রেশন করার জন্য আমি এখন তোমাদের একটু দেখাবো, যাতে করে তোমরা বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে পারো। যারা নোটিশটি আরও ভালোভাবে পড়তে চাও তারা অবশ্যই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি আবার ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ই ফাইলিং। সো ই ফাইলিংয়ে যাওয়ার পর তুমি এখানে ক্লিক করবে, ই ফাইলিং দেখো অনেকগুলো অপশন রয়েছে, তুমি ইটিসি, ইএফ এগুলো তোমাকে পূরণ করতে হবে যদি তুমি সেগুলো কাজ করতে চাও, ঠিক আছে? বাট আমরা এখন করব সেটা হচ্ছে আমাদের বলা হয়েছে ই এফ বা ই এস I F, ঠিক আছে? সো আমরা এটা পূরণ করব। তো যারা ইএসএফআই পূরণ করতে চায় তোমাদের এখানে যেতে হবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ একই অপশন, এখান থেকেও আসতে পারো। সো তোমাদের যে ফর্মটি পূরণ করতে হবে এখান থেকে পূরণ করে নিতে হবে, অথবা তোমরা তোমাদের কলেজে গিয়ে যোগাযোগ করতে পারো যারা ভর্তি হতে পারোনি বা রেজিস্ট্রেশন হতে পারোনি। আশা করি তারা তোমাদের উপকৃত করবে বা তোমাদের সহযোগিতা করতে পারবে। সো যারা এখনও ভর্তি হতে পারোনি অবশ্যই ভর্তি হয়ে নাও, কারণ কিছুদিনের মধ্যে নোটিশ প্রকাশ করা হবে কবে তোমাদের ট্রান্সফার সার্টিফিকেট দিবে অথবা তোমরা কবে বিষয় বা গ্রুপ পরিবর্তন করতে পারবে, তোমরা তখন এই ওয়েবসাইটে এসে কাজ করতে পারবে। দেখতে পাচ্ছ টিসির জন্য অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে স্টুডেন্ট রয়েছে। যদি আপডেট জানতে চাও তাহলে তোমাকে এখানে আপডেট জানতে হবে, অর্থাৎ তোমাকে এখান থেকে সব কিছু তুমি জানতে পারবে। দেখতে পাচ্ছ ব্যাক রয়েছে, আপডেট তথ্য রয়েছে, চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে, অ্যাপ্লিকেশন এডিট লিস্ট রয়েছে। সো তোমাদের যদি কোনো ধরনের প্রবলেম হয় এবং তুমি যদি কোনো ধরনের সহযোগিতা চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। অল্প শর্ট করে ভিডিওটি তৈরি করে দিলাম। যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে কোনো টেনশন করো না, অবশ্যই নোটিশ প্রকাশ করবে কবে তুমি ট্রান্সফার নিতে পারবে, সকল তথ্য তারা তোমাকে জানিয়ে দেবে নোটিশের মাধ্যমে। সো যারা ভিডিওটি শেয়ার করবে তাদের অনেক ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি আজকের মতো ভিডিও। আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকো।